কুফা নগরীতে এক নাস্তিক ছিল Лукаপটা সে বলে আমি আল্লাহরে মানি না স্রষ্টা বলতে কিছু নাই কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে আমি তার হাতে বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুফার লোকেরা বলল عندنا امام اسمه নুমান ইবনে الثابت আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নুমান ইবনে সাবিত ওনার নাম নুমান কিন্তু আসলে উনি ইমাম আল আযম আবু হানিফা সুবহানাল্লাহ বলতে বললেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আজম আবু হানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিক কিনা হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসে নাই ইমাম হানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না তিনটা আসে না উনি আসছে চারটের দিকে দুই ঘন্টা লেট টু আওয়ারস লেট অলরেডি কয় ঘন্টা লেট আসার পরে নাস্তিক বলে কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোনো তর্ক নাই ইমাম বলে আইন আহদোর আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কি এক্সকিউজ সেদিন ইমাম আবু নিফা বললেন আমি ঘর থেকে বেরোলাম দিন নদী পার হয়ে আমরা আসি আজকে ঘর থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেটে হেটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল গরাত ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছের তত্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এমনি এমনি নৌকা আমাকে নিয়ে নদীর এপার থেকে ওপার চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হয়েছে তো এই আই এম লেট আমার দেরি হয়েছে নাসিক কয় তগো ইমাম ডাইল খাইছে ডাইল অথবা গতরাতে রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা তাবোল বকে প্রলাপ বকে সাইয়েদান ইমাম আবু হানিফা বললেন এই কথা বলেন কেন নাস্তিক বলে করাত ছাড়া গাছ কাটা যায় নাকি এমনি এমনি গাছ যায় নাকি এমনি এমনি তক্তা বের হয় নাকি এমনি এমনি তক্তা গুলো জোড়া লাগে নৌকা হয় নাকি এমনি এমনি লগি নাই বৈঠা নাই এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন নাও ইউ আর অন দ্য রাইট ট্র্যাক এখন আমরা বুঝানো আমার সহজ হবে

এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই আমি তো এরকম ভাবি নাই ও ন ইবনে এমনি সাবে তো ইমাম আসলে আপনি বড় ইমাম আর আমি তর্কে জ্বলাতে চাই না আপনার হাত দেন আমি আপনার কাছে বয়াত হলাম আর আমার আপনি পড়িয়ে দেন লাইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রসুল্লা সল্লাল্লা হু নাস্তিক নাস্তিকদের জন্য এরকম সুন্দর সুন্দর ডোজ এ সোলার ভেতরে দিয়েছে কে